এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবির বাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে আসলেই খারাপ লাগছে, কেন যেন জানি না। অজানা কিছু কষ্ট, অজানা কিছু স্মৃতি, অজানা কিছু মায়া ভিতরে সবসময় নাড়া দেয়। তবে বছরের শেষ সময়টুকু এসে অনেক কিছু দুঃখ নাড়া দিয়ে থাকে। দেখেন আজকের আকাশটা কত ভারী হয়ে আছে, মনে হয় যেন আকাশ কান্না করছে। বারান্দায় এসেছি, বাহিরের দৃশ্যটা দেখছি, আর দেখেন গাছগুলো কেমন যেন চুপসিয়ে গেছে। গাছ আমি অনেক পছন্দ করি, কিন্তু গাছ লাগানো হয় না। দিনটা আসলে অনেক খারাপ লাগে, জীবনের অনেক স্মৃতি। ওই যে মরণে তুমি হাসতে হাসতে মরবে কেন, সারা পৃথিবীর মানুষ যেন তোমার জন্য কান্না করে। এমন জীবন যদি মানুষ জীবন যাপন করে যেতে পারে তাহলে তার জীবন সার্থক। মৃত্যুর পরে একটা মানুষের জন্য মানুষের কখনো বরদোয়া আসে না, কখনো অভিশাপ আসে না। সেটা আমাদের ইসলাম ধর্মে আছে যে মৃত্যুর পরে সেই মানুষটা যতই পাপ করুক, যতই অন্যায় করুক, যতই কষ্ট দেখ, কিন্তু তাকে ক্ষমা করে দিতে হয়। তার মধ্যেও কিছু কিছু কারণ থাকে, বিনা কারণে বিনা অপরাধে নির্দোষ মানুষকে যদি কেউ অপরাধী বানিয়ে বা কাঠগড়ায় না দাঁড় করিয়ে তাকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কষ্ট দিয়ে পৃথিবী থেকে সে চলে যায় নীরবে নিবৃত্তিতে, তাহলে তাকে কিভাবে দোয়া করব? তার জন্য কিভাবে আল্লাহর কাছে হাত চাইব? কিভাবে বলবো যে আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দিও, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। এমন কিছু স্মৃতি আমার জীবনে আছে, বা এমন একজন মানুষ আছে যে যে স্মৃতিগুলো আমার কাছে রেখে গিয়েছে, সেটা শুধু স্মৃতিই নয়, সেটা হলো দুঃখের কষ্টের কষ্টের স্মৃতি। সেটা আমি চাইলেও কখনো আমার জীবন থেকে ডিলিট করতে পারবো না। প্রতি মুহূর্তে আমার কানে এই শব্দগুলো বাজে, প্রতি মুহূর্তে আমার এই কথাগুলো আমাকে নাড়া দেয়। আমি অনেক দূরের মানুষের জন্য মৃত্যুর পরে কান্না আসে, তার জন্য দোয়া করি। আপনাদের ভাইয়া সবসময় একটা কথা বলে আমাকে, যে মানুষের মৃত্যুর চল্লিশ দিন আগ পর্যন্ত তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, সে আর এই পৃথিবীর মায়া মমতা, পৃথিবীর মানুষের নিয়ে সে তার ভাবনার কিছুই থাকে না। কেউ যদি নির্দোষ কোনো মানুষকে সে কোনো অপবাদ দিয়ে যায় বা মিথ্যা কোনো কথা বলে যায়, মিথ্যা অপবাদ দিয়ে সে পৃথিবী থেকে চলে যায়, সেটা তার তার শাস্তি সে নিজে ভোগ করবে। কিন্তু তুমি মনে করবা যে সে মানসিক ভারসাম্য ছিল না তার, তা সেজন্য সে এরকম কাজ করতে পেরেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। কিন্তু ক্ষমা তো আমি করে দিব। আমি এখনও দোয়া করি যেন আল্লাহ তাকে ক্ষমা করে দেয়, কারণ হয়তো আমি সারা জীবন বাঁচবো না, যতদিনই বাঁচি এই কষ্টগুলো আমাকে নাড়া দিবে, এই কষ্টগুলো আমাকে কাঁদাবে।
আমার হাসির বা ভালো মুহূর্তের কষ্ট কিছুই নাই। একটা মানুষকে কতটুকু ভালোবাসলে আর কতটুকু যত্ন নিলে মানুষের ভালোবাসা পাওয়া যায় আমি জানি না। জীবনের সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করেছি আমার কাছের মানুষগুলোকে আমি যেন তাদেরকে আদর, সম্মান, ভালোবাসা দিয়ে রাখতে পারি। জানি না বাকিটা আল্লাহ দেখেছেন, আল্লাহ তো অন্তর্যামী, অন্তরের খবর সব জানে। আল্লাহর কাছেই আমি সব বিচার দিয়ে দিই, আল্লাহর কাছেই আমি সব বিচার চাই। আমি নিজে কখনো কারো বিচার করতেও যাব না, আর কারো বিচার করিও নি। যাই হোক, আজকে আমার ময়নার পরীক্ষা, দোয়া করবেন ময়নার জন্য। এই তো স্কুলে যাবে। ময়না একেবারে খেতেই চাচ্ছে না, সকালে ঘুম থেকে উঠে সে নাস্তা করেনি, তো তার জন্য চিংড়ি মাছ ভুনা করেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজগুলো করে নিয়েছি ভিডিওতে। তো ময়নাকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। ময়নার আজকে প্রথম দিন ইংলিশ পরীক্ষা, সে একটু নার্ভাস ফিল করছে, কারণ গত দুই বছরে তার কোনো পরীক্ষা ছিল না। হঠাৎ করেই নতুন সিলেবাস।